সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করব এবং তার সাথে এই তিনটি বোর্ড আপনাদের দেখাবো। এই তিনটি বোর্ড অর্ডার করেছেন জহুরুল ভাই ঢাকা বাইপাইল থেকে। তিনি তিনটি ছাপ্পান্ন সাইজের নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড নিয়েছেন। এখন আসা যাক আমাদের ভিডিওর মূল টপিকে। সারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কাস্টমার আমাদের কাছে নিয়মিত কল করে এবং তারা তাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আছে সেগুলো আমাদের কাছে করে, এবং তার মধ্যে অন্যতম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে আপনারা কি দেশের বাইরে ক্যারাম বোর্ড বিক্রি করেন? তো যখন আমাদের কাছে এই ধরনের প্রশ্ন আসে তখন আমরা সরাসরি না করে দিই, কেননা আমরা যা পারি না তা তা নিয়ে কখনো কথা বাড়াই না। তো তখন অনেকেই বলে যে অমুক দোকানদার অমুক দেশে ক্যারাম বোর্ড পাঠায়, ওই দোকানদার ওই দেশে ক্যারাম বোর্ড পাঠায়, আপনারা কেন দেশের বাইরে ক্যারাম বোর্ড পাঠান না? তো তখন এই ধরনের প্রশ্ন যখন আসে তখন আমি অনেকের কাছে বলি যে ভাই যে কোন দেশে ভাই ক্যারাম বোর্ড পাঠায়? তো তখন একজন বলছে যে এরকম যে আমি ভিডিওতে দেখলাম যে একজন পর্তুগালে ক্যারাম বোর্ড পাঠাচ্ছে। আমি বললাম যে পর্তুগালে ক্যারাম বোর্ড পাঠাচ্ছে, কিসে করে গেল ভাই ক্যারাম বোর্ডটা? সে বলছে যে প্লেনে করে ক্যারাম বোর্ডটা গেল। আমি বললাম যে আর কিছু শুনেননি, যে প্লেনে করে গেল এইটুকুই শেষ? তো সে বলছে যে না, এরকম কিছু তো আর পরে শুনিনি। তো তারপরে আমি বলি যে প্লেনে করে গেল, সে প্লেনে ভাড়া কত, কি মাধ্যমে গেল, কোন সময়ে গেল, এরকম ধরনের কোনো প্রশ্ন আপনি তার কাছে করেননি? বলছে যে এরকম ধরনের কোনো প্রশ্ন তো আমি করিনি, আমি তো এটা আসলে বুঝতে পারিনি। তো তখন তো আমি তাকে আমি সাধারণভাবে একটু বুঝাই যে ধরেন আমি যদি এই তিনটি ক্যারাম বোর্ড এখন রকেটে করে আমি মঙ্গল গ্রহে পাঠাই, এরকম যদি আমি একটা ভিডিও করে ছেড়ে দিই জাস্ট কথাটা বলে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? তো এই কথাটা বলে আমি তার কাছে একটু বোঝানোর চেষ্টা করি। তো তখন সে আসলে বুঝতে পারে যে তার একটু বুঝতে অসুবিধা হয়েছিল ভিডিওটি দেখে। তো এরকম ধরনের অনেকে অনেক কথা শোনেন এবং শুনে বুঝতে না পারার কারণে অনেকে অনেক ধরনের কথা বলে। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।